উপদেষ্টা সারজিস নাহিদ, আপনার হাসনাত আব্দুল্লাহরা, এরা ছেড়ে নিচ্ছে, পুতুল বানায় রেখে ডক্টর ইউনূসকে। মূর্খ অপদার্থর দিন শেষ। আমরা জনগণরা এই বীরের মুক্তিযোদ্ধার মতো আবারও যে কোনো সময় জেগে উঠতে পারি। আপনারা পালানোর রাস্তা পাবেন না। ডক্টর ইউনূস সাহেব যদি বলে থাকেন যে হ্যাঁ সে দেশ চালাতে ব্যর্থ, আমি বলবো হ্যাঁ সে দেশ চালাতে ব্যর্থ। যদি ডক্টর ইউনূস সাহেব আপনি যদি আমার কথাটা শুনে থাকেন বা আমার কথাটা যদি আপনার কান পর্যন্ত পৌঁছায়, আপনি আপনার ব্যর্থতার পরিচয় এই পাঁচ মাস পর্যন্ত দিয়ে আসছেন। যদি আপনি আপনার ব্যর্থতার পরিচয়টাকে মনে করেন যে না ব্যর্থ আমি হইনি বা আমি ব্যর্থ না, তাহলে এখনো সময় আছে আপনার পাশের যে চোর উপদেষ্টাগুলো আছে, যাদের কারণে দেশের ভালো কিছু হচ্ছে না, তাদেরকে পরিবর্তন করে যাদের দ্বারা দেশ ভালো চলবে তাদের দিয়ে দেশে ভালো কিছু করার চেষ্টা করেন। আপনার মাথার ভিতরে তো নিজের কোনো জ্ঞানই আমি দেখতেছি না, আপনি তো কোনো জ্ঞানই দিচ্ছেন না। আপনাকে যে যা জ্ঞান দিতে যাবে সেই জ্ঞানের মূর্তি হয়ে পড়ে। যেমন ফখর মঈনুদ্দিনের সময় ফখরুদ্দিন ছিল একটা পুতুল আর মঈন ছিল মাস্টার মাইন্ড। কেননা মঈনের মাস্টার মাইন্ড ছিল মঈন, মঈনের মাস্টার মাইন্ড থেকেই এই দেশের ভিতরে আজকে বিডিআর বিদ্রোহ হওয়ার সক্ষম হয়েছে। কেননা দুই বছরের ভিতরে আপনার দুই বছরই ফখর মঈনুদ্দিন দেশ থেকে জানিয়ে গেছে, দেশে অনেক কিছু এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, যে অনেক মানুষ আমরা জানি না। ঠিক ফখর মঈনুদ্দিনের সিস্টেমে বর্তমানে হয়ে রয়েছে, যে এখন হয়ে রয়েছে পুতুল ডক্টর ইউনূস, আর এখানে মোহরা হয়ে রয়েছে হলো গিয়ে এই উপদেষ্টা সারজিস নাহিদ, আপনার হাসনাত আব্দুল্লাহরা, এরা গুছায় নিচ্ছে, পুতুল বানায় রেখে ডক্টর ইউনূসকে। তো আমি একটা জিনিস বলবো যে তখন যেমন আমরা সাধারণ জনগণ একটা ভুল করছি, ভুলটা হলো সেটা যে যখন নাকি মঈন ফখরুদ্দিন দেশ ছেড়ে চলে গেছে, তারপর পর যে বিডিআর এর যে বিদ্রোহের ঘটনাটা ঘটছে, এই সম্পূর্ণ মাস্টার মাইন্ড ছিল মঈন। যে এখনো যদি কিনা ওই একই পরিকল্পনায় চলতে থাকে, আগামীতে আরেকটা ভয়াবহ আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, যেটা আমরা কখনো আর পোষাতে পারবো না। আমি সাধারণ জনগণের কাছে হাত জোর করে বলি, বিনীত অনুরোধ করে বলি, ঠিক লং মার্চের মতো পাঁচই আগস্টের মতো আরেকটা বার দেশের ভিতরে আমাদের বুঝাই দিতে হবে যে এই দেশের জন্য যারা যোগ্য না, আমরা সাধারণ জনগণ তাদেরকে এই দেশে কখনোই টিকতে দেব না। যতদিন পর্যন্ত আমরা যোগ্য ভালো কাউকে না পাবো, যদি অযোগ্য কেউ বসে দেশের দিকে খারাপ কোনো নজর, খারাপ কোনো মতলবে কাজ করে থাকে, আমরা প্রতিটা উপদেষ্টাকে হাতে পায়ে যেভাবে হোক আমরা তাদেরকে বুঝাই দেবো যে এই দেশের জনগণ আগের মতো আর মূর্খ অপদার্থ নাই, মূর্খ অপদার্থর দিন শেষ। আমরা জনগণরা সেই বীরের মুক্তিযোদ্ধার মতো আবারও যে কোনো সময় জেগে উঠতে পারি। তাই আমার কথাগুলো যদি উপদেষ্টা কেউ শুনে থাকেন, আপনাদেরকে আমি এখনো বলি, এখনো সময় আছে, দেশের ভালো কিছু করতে পারলে দেশে ভালো কিছু করেন বসে থেকে, আর যদি তা না পারেন তাহলে পথ থেকে সরে গিয়ে ভালো কাউকে পথ দিয়ে বসা দেন, যাতে দেশে কোনো ভালো কিছু করার, নয়তো আপনারা পালানোর রাস্তা পাবেন না।